আজ আপনাদের ঘুরে দেখাবো কলকাতা বইমেলা। কলকাতা বইমেলা কোথায়, কিভাবে যাবেন ও বইমেলা খোলার সময়, কতদিন বইমেলা চালু থাকবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আর এটা হচ্ছে করুণাময়ী বাস টার্মিনালটা। আর এখান থেকে এই যে বোর্ডগুলো লাগানো হচ্ছে, বিভিন্ন জায়গার বাসগুলো এখান থেকেই ছাড়বে বইমেলার। এবং এর একটা টাইম লিস্টও আপনাদের দিয়ে দেবো যে কলকাতার বিভিন্ন প্রান্তে যে বাসগুলো যাবে, সরকারি বাসগুলো।
করুণাময়ী থেকে যেসব রুটের বাস চলাচল করবে সরকারি বাস, তারই একটা চার্ট লিস্ট এটা।
আর এটা হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। আপনারা যদি শিয়ালদা থেকে বইমেলা আসতে চান, শিয়ালদা থেকে মেট্রো ধরে করুণাময়ী স্টপেজ আসতে 20 টাকা ভাড়া পড়বে, খুব সহজে চলে আসতে পারবেন। একদম মেট্রো স্টেশন এবং কলকাতা করুণাময়ী যে বাস টার্মিনাল সল্টলেকে, এই বাস টার্মিনালের পাশেই হচ্ছে বইমেলাটি। আর এখানেই হচ্ছে পাশেই হচ্ছে বইমেলার 9 নম্বর গেটটি, ওটা দিয়ে ঢুকবো। কলকাতা বইমেলার 9 নম্বর গেটের সামনে আছি, এখান থেকে ঢুকবো আমরা ভিতরে। আজ উদ্বোধন আছে, এখনও কিছু কিছু স্টলে কাজ চলছে। আজ 18ই জানুয়ারি 2024, আজকের এই উদ্বোধন হওয়ার কথা।
Kolkata Book Fair চালু থাকবে 18ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। বইমেলা খোলা থাকবে প্রত্যেক দিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আজ 18ই জানুয়ারি 2024, আর আমি আছি কলকাতা বুক ফেয়ারে। শুরু হয়ে গেল 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আর এই বইমেলার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর এই বইমেলার মধ্যে আপনারা এসবিআই কাউন্টার এবং অন্যান্য ব্যাংকেরও এটিএম কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকেও আপনারা টাকা উইথড্র করে আপনাদের সাধ্য মতন বই কিনতে পারবেন। এবং এখানে বিভিন্ন ছোট বড় পাবলিশেসও পেয়ে যাবেন এবং প্রচুর খাবার দোকানও রয়েছে বিভিন্ন। আজ উদ্বোধন হলো, আজ একটু লোক কম এবং শনি রবিবার প্রচুর ভিড় হবে।
কলকাতার বইমেলার প্রবেশ গেট 9টা। 9টা গেটের মধ্যে 1 নম্বর গেট শুরু হচ্ছে ময়ূখ ভবনের ওই দিক থেকে এবং 9 নম্বর গেটটি হচ্ছে করুণাময়ী বাস স্টপেজের ঠিক সামনে।
এটা বইমেলা 1 নম্বর গেটের দিক দিয়ে ঢোকা। 1 নম্বর গেট থেকে ঢুকেই আপনারা কর্নার রয়েছে 101 থেকে শুরু, 1 নম্বর গেট থেকে ঢুকলে। এটা হল ওয়ান, এরকম হল ওয়ানের ভিতরে প্রচুর ছোটো ছোটো কাউন্টার রয়েছে বইয়ের, আর হল টুয়েও রয়েছে। হল ওয়ান আর হল টু এই দুটো একটা ঘেরা ক্যাম্পাস মতন করে করা হয়েছে, পুরো সেট ফেট দেওয়া।
তাই আমি আজকে বলবো, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ তুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
আর বুক স্টল ছাড়া প্রচুর খাওয়া দাওয়ারও দোকান পেয়ে যাবেন, অনেক রয়েছে, অনেক দোকান বসেছে, বিভিন্ন নামি দামি কোম্পানির সব দোকান খাওয়া দাওয়ার পেয়ে যাবেন।
আমার না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমার করহে পূর্ণ আমার পূর্ণিমাতে। চাকিয়ে তোমার।
এবছর ঠান্ডাটাও খুব জাঁকিয়ে পড়েছে। আর এই ঠান্ডার মরশুমে আপনারা ফ্যামিলি নিয়ে কলকাতা বইমেলা থেকে ঘুরে আসতেই পারেন কচিকাঁচাদের নিয়ে, এবং বিভিন্ন ছোট বড় গল্পের বই আপনারা এখানে পেয়ে যাবেন। আজ 18ই জানুয়ারি 2024, আজকে উদ্বোধন হলো কলকাতা বুক ফেয়ারের, এবং মেলা চত্বরটা প্রায় ফাঁকা বললেই চলে, এবং কিছু কিছু স্টল এখনও কাজকর্ম চলছে, কাজ এখনও কমপ্লিট করে উঠতে পারেনি, দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকাই রয়েছে। আর শনি রবিবারে আশা করা যায় যে প্রচুর মানুষের ভিড় নামে, এবং বইমেলার চালু না হতে হতে খাবারের দোকানে ভিড় দেখুন।
কলকাতা বইমেলা গেট এটি। আর এর সামনেই হচ্ছে মেট্রো স্টেশনটা, করুণাময়ী সল্টলেক মেট্রো স্টেশন, যেটা হচ্ছে শিয়ালদা থেকে সেক্টর 5 মেট্রো চলাচল করছে। আর এদিকটায় পরপর গেট রয়েছে, পুরো লাস্ট গেট হচ্ছে 1 নম্বর এখান থেকে। আর 9 নম্বর গেটটা তো আপনাদের দেখালাম ওদিকে। আর আপনাদের চলুন পার্কিংটাও একটু দেখিয়ে দিই। আর 6 নম্বর গেটের সামনে কলকাতা পুলিশের ফোর্সের একটি ড্যামি রাখা আছে, এখানে দেখতে পাবেন। গেট নম্বর 6 এটি। আর গেট নম্বর 6-এরই উল্টো দিকে হচ্ছে পার্কিং প্লেসটি রাস্তার ওপারে। আর এটা হচ্ছে 5 নম্বর গেট বইমেলার, Kolkata Book Fair 5 নম্বর গেট। আর এরই ঠিক অপোজিটে হচ্ছে আপনার ওই পার্কিং লটটি, পার্কিং প্লেসটি। আর পার্কিং কি কত কি ফি নিচ্ছে সেটা আপনাদের জানাচ্ছি। ওপরে হচ্ছে 5 নম্বর গেট বুক ফেয়ারের, আর এই পাশটা হচ্ছে 6 নম্বর গেট। আর তারই উল্টো দিকে হচ্ছে এই যে পার্কিং প্লেসটি, এই যে গাড়িগুলো সব ঢুকছে ভিতরে। আর পার্কিং ফি কত কি আছে না আছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। যে বিশাল বড় এরিয়া, বিশাল বড় মাঠ, ঠিক আছে। এটা হচ্ছে পার্কিং প্লেস। আর পার্কিং হচ্ছে 4 চাকা হচ্ছে 25 টাকা ঘন্টা, আর বাইকে হচ্ছে 12 টাকা ঘন্টা। আর বিশাল বড় মাঠ, মাঠের মধ্যে সমস্ত জায়গায় গাড়ি পার্কিং করা, গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না, অনেকটা বড় জায়গা। আর ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।